আসসালামু আলাইকুম।
তো আফটার লং টাইম আজকে ভার্সিটি যাচ্ছি, ভার্সিটিতে কোনো একটা প্রোগ্রাম হচ্ছে হয়তো, তো দেখা হচ্ছে ভার্সিটিতে। তো এই ঠাডা ভরা গরমের মধ্যে কিন্তু রোদ্রে পুইরা চলে আসছে আপনাগুলো ভিডিও করতে। আর আপনারা কিন্তু আমার ভিডিও দেখেন, আমি সেটা জানি।
ভাই ব্লগার ভাই, ভাই ব্লগার।
আরে কি দরকার ছিল এসবের?
I can not understand এই আপুগুলা এই গরমের মধ্যে কি পোজ নিচ্ছে এটা। আর ছবি তোলার জন্য একটা ক্যামেরাম্যানও রয়েছে দেখলাম। আর এই জায়গার তো অবস্থা খুবই খারাপ গরমে।
ক্যাম্পাসে কিন্তু এখন ব্লগারে পরিপূর্ণ। এই যে আমাদের ছোট ভাই আতিক, সেও কিন্তু এখন ব্লগার হয়ে গেছে। হ্যাঁ,
আসলে 42 ডিগ্রি সেলসিয়াস গরমের মধ্যে তারা যে আসলে কিভাবে পারফরমেন্স করবে আমি এটাই দেখতে আসছি। আর আমি জানি আমার অডিয়েন্সগুলো কিন্তু অনেক আগ্রহ নিয়ে বসে আছে ভিডিওটা দেখার জন্য।
এই রোদের মধ্যে তুমি কি করতেছো?
এই রোদের মধ্যে দাঁড়ায় আছি আমরা, এই যে একটা কোর্স করতেছিলাম তো এক্সারসাইজের আর কি, এআরটি এক্সারসাইজ, এর মানে হচ্ছে এআরটি এক্সারসাইজ।
এই যে এইটার নাম হচ্ছে এআইটি এক্সারসাইজ কোর্স না?
হ্যাঁ, হইতেও পারে।
ভাই, এই গরমের রোদের মধ্যে আপনি ঘামতাছেন কেন এখানে?
এখানে আসলে ভার্সিটি তোমার যে কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটছে, ভার্সিটির সামনে কৃষ্ণচূড়া গাছ, হ্যাঁ, সামনে দেখো কৃষ্ণচূড়া ফুলগুলো,
আচ্ছা আচ্ছা, এই যে ওরা ফুল তাই না? এই কৃষ্ণচূড়া ফুল। ভাই, আপনি এই গরমের মধ্যে এনে বসে আছেন কি লিগা?
এই যে ছোট পোলা বাইন ওরা একটু আনন্দ ফুর্তি করতে চাইতেছে।
আচ্ছা আচ্ছা, আনন্দ ফুর্তি কি?
না না, এগুলো না, আমরা নামাজ পড়ে মোনাজাত করবো।
এইখানে নামাজ পড়বেন? জামাতের আয়োজন?
হ্যাঁ, জামাতের আয়োজন।
এর আগে সব মুসল্লি না?
হ্যাঁ, সব মুসল্লি। এই যে মুসল্লির চেহারা
আসসালামু আলাইকুম।
Oh my God.
তো আফটার এ লং টাইম ভাই ব্রাদারগুলো কিন্তু খুব মজা করলাম। আর এখন দেখতে পারতেছেন তারা কিন্তু আসলে নাচের পারফরমেন্স উঠাচ্ছে। আর আমাদের সাদিক ভাই কিন্তু আসলে অনেক বেশি কষ্ট করতেছে এই রোদ্রের মধ্যে, আপনারা এটা দেখতেই পারতেছেন। আর আমি এখানকার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, আসলে এই গরমের মধ্যে যে কেমনে করে তারা এই যে ভিডিও করতেছে, বা এই যে দেখেন মাথার মধ্যে গামছা দিয়ে কিন্তু তারা আসলে পারফরমেন্স দেখতেছে। আসলে এরাই হচ্ছে অরিজিনাল অডিয়েন্স। এই রোদ্রের মধ্যে গরমের মধ্যেও কিন্তু তারা পারফরমেন্স দেখা কিন্তু ছাড়ে নাই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।